Good morning, welcome back to our channel Sonalir Ghar Sansar। একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, এখন সকাল সকাল আমরা সবাই মিলে চলে এসেছি চাকদা প্ল্যাটফর্মে। আমরা এখন কলকাতার দিকে যাব।
টিকিট কাটা হয়ে গেছে, চলো দেখি।
তো দেখো, এই যে বিধাননগর প্ল্যাটফর্ম থেকে এখন আমরা বাইরে বেরিয়েছি। বাইরে বেরিয়ে এখন আমরা এখান থেকে একটা অটো ধরার চেষ্টা করছি। তো দেখো, এখন একটা অটো পেয়ে গেছি এবং এই অটো করে আমরা এখন যাচ্ছি ভিআইপি রোডের দিকে।
এটা আর এই ঘড়িটা টাওয়ারটা, ও এটা লেক টাউন। এই লেক টাউনের উপর দিয়ে যেতে হচ্ছে বাঙ্গুর। এই অটো থেকে নেবে এখন এই যে সাবওয়ের তল দিয়ে এখন পরে যাব, রাস্তার ওই ফুটে যাব। তো দেখো সাবওয়েটা কত সুন্দর। তো দেখো পৌঁছে গেছি নেত্রালয়, এখানেই চোখ দেখানো হবে। তো চলো ভেতরে যাওয়া যাক। এই পথ দিয়ে আমরা ভেতরের দিকে যাব এখন। তো চলো, এই যে আমাদের এখন ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন 3:30-এর মতন বাজে।
আমাদের এখন হয়ে গেছে, ডাক্তার দেখানো হয়ে গেছে।
এখন আমরা বাড়ির দিকে যাব।
এখন হচ্ছে খাবো। অলরেডি 3:30 অলরেডি বেজে গেছে। এখন আমরা খাবো, খেয়ে তারপরে একটু ঘুরু ঘুরু করে বাড়ি যাবো।
দেখো, মেয়েটা কোনোদিনও মেট্রোতে চড়েনি, তাই আমরা এখন চলে যাচ্ছি সোজা বিধাননগর প্ল্যাটফর্মে। সেখান থেকে দমদম যাব, দমদম থেকে মেট্রো ধরে তারপরে চাঁদনিতে যাব। একটু পথটা ঘুরে হলেও এখন মেয়ে যেহেতু মেট্রোতে ওঠেনি কোনোদিনও, তাই আমাদেরকে এই পথটাই বেছে নিতে হলো।
মেয়ে কোথায়? মেয়ে তো অনেক সামনে চলে গেছে। এসপ্ল্যানেডে চলে এসছি আমরা এখন। চলো, তো দেখো চাঁদনিতে এসছি, যাওয়ার পথে এই দুজন এরা খেয়ে নিচ্ছে। আর দেখো চাঁদনি, চাঁদনি মোড়। আর এটা হচ্ছে আমাদের ট্রাম, কলকাতার ঐতিহ্য ট্রাম গাড়ি। এটা ফার্স্ট কম্পার্টমেন্ট, এটা সেকেন্ড কম্পার্টমেন্ট। আর পেছনেও একটা আসছে ট্রাম। তো দেখো এই 6:30 বাজে এখন। তো দেখো এই শিয়ালদা প্ল্যাটফর্মটা কত সুন্দর লাগছে আমাদের দেখতে। এই লকডাউনের সময় খুব সুন্দর করে সাজিয়েছে।
আর এটা হচ্ছে metro station, Sealdah metro station বাহাতে। এই যে ক্রিমিনাল, আর এটা হচ্ছে কোর্ট, ওই বাহাতেরটা, হ্যাঁ। আর এটা শিয়ালদা প্ল্যাটফর্ম, 18:27, মানে 6:27 বাজে এখন। চরম সুন্দর লাগছে দেখতে। গিয়ে দেখি এখন কোন ট্রেন আছে চাকদায় যাওয়ার। মেট্রোটা খুব সুন্দর করেছে। এটা হচ্ছে মেট্রো, শিয়ালদা মেট্রো। লাখ লাখ লোক প্রতিদিন চলাফেরা করে। চলো, এই হচ্ছে প্রবেশদ্বার। চলো, এই হচ্ছে শিয়ালদার প্রবেশদ্বার। এবারে আমরা ভেতরে ঢুকে যাব, প্ল্যাটফর্মের ভেতরে।